তো সবাই বলে দিবেন যে আসলে গানটা কেমন হয়েছে।
রাজশাহী বিভাগের ছেলে আমি, বাউলা মন আমার গানের পাগল, জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ। মোল্লাহাট থানায় আমার মুষ্টিভুজা পোস্ট অফিস, সোনার পাড়ার পশ্চিম পাশে বন্ধু গ্রামের নামটি বারোই পাড়া। তাই তো বলি গানের সুরে বাউলা আমার মন, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ। মহানন্দা নদীর ধারে আমরা সারি সারি, পাশে আছে ইউনিয়ন কাউন্সিল পুরনো চামার বাড়ি। আম খাওয়াইয়া বন্ধু তোমায় কাইরা নিব মন, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ। আমার বাড়ি আইসো বন্ধু, রাস্তা ভুইল না, দিয়া গেলাম বন্ধু তোমায় আসল ঠিকানা। রাইখো বন্ধু মনে তুমি তানকিন আমার নাম, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ। রাজশাহী বিভাগের ছেলে আমি, বাউলা মন আমার গানের পাগল, জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ, জেলা নবাবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ।
আসলে অসম্ভব সুন্দর একটি গান শোনালেন আমাদেরকে, খুবই চমৎকার লাগতেছে এই গানটি আসলে খুবই। এর আগে আমি এদিকে উপরে ঢুকছিলাম, পরে দেখতেছি ফোনে মানে বলতেছে গান, কণ্ঠটা বেশ সুন্দর। পরে আবার যাওয়াদের মতন ডাক দিল, বলতেছে একটা গান রেকর্ডিং করার জন্য ওনার। তো সবাই বলে দিবেন যে আসলে গানটা কেমন হয়েছে। আমার কাছে খুবই অসম্ভব সুন্দর লাগছে। আর আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। কথা দিয়ে দেন।
Thank you so much, আল্লাহ হাফেজ। যদি আমার গান ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।